এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারেন চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে সেখানে আবার আসে পড়বে ক্ষমতায়

আমি একজনের সাথে কথা বলতে চাইছি জনাম নাসিউদ্দিন আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দ মানে জানেন

শোনেন শোনেন এই যে এই সাবদাম আমি একটা টেলিভিশনে বলি এই সাবদাম দিয়া আমি হচ্ছে ওস্ট সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে সাইট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলা আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না ধেন অজ উইটা তার জন্য পিকনিক হইতো না এটা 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 আপনিও তার বিকটিম ছিলেন সেজন্য আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি আহ স্টেটাসে এবং তাদের একটা লাইভ তার টকশো সবাইকে হত্যার হুমকি দিয়েছে এটা কি আপনি দেখেছিলেন

মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি একটা বিদ্যুৎ শ্রদ্ধ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলে কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছি সেই আবেদনের কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা সাথে কিছু করা হবে অথবা তাদেরকে গুম করা অথবা তাদেরকে করা হবে আমরা কখনো এগুলো কোনো সমর্থন করি না ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোন ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান ধরে উঠবস করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ